আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
আমি তো এই 50,000 বাড়াইছে।
গুলি ও বুলি, তুমি কি খাচ্ছ তুমি? হ্যাঁ
মারা কি কইছে?
আম্মু, আম্মু আমি মরে খাচ্ছি।
ও চাইছে আম্মু আমার আরেকটু দাও, ওর আরেকটু দিলাম কে নিগে, ও আবার কইতেছে আম্মু মানে ওর দিলাম কে?
না, আমি 50,000 কথা কি কইছে?
ওরা দিলা কথা না, বসে কেমন দেখেন না, ফিরে বসে কেমন আপনি নিয়ে যাবো দেখে দেখেন কেমন বসে।
ও নিয়ে যাবো।
এই মানহা তেমন করে, এই বিডি আমার একটু দিবা মানহা?
না গেছে না
30,000 বেশি দিয়েছি।
এমা গরম ভাত
দিতে পারে, দাও একটুখানি দাও।
হ্যাঁ মিম, 30,000 বেশি দেয়।
দিচ্ছে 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 বাবারে।
কি 30,000 দিয়েছে
আবদিয়া তোমার চোখে তো বেশি দিল দি। হ্যাঁ তুমি খাও, তুমি খাও। আল্লাহ রে হু হু করতেছে। মানহা ঝাল খাইতে পারে না, তারপরে হু হু করে আর খায়। তো এইখানে দেখতেছেন আজকে হলো স্পেশাল ভাবে মা হলো খুদের ভাত রান্না করছে।
মা তুমি কইছে বলে 30,000 বেশি দিছে। হ্যাঁ
আমি অবশ্য বলি নাই কে, আমার মাথা ছিল যে
কেমনে
ওর বললাম তো ভাই মাথা
সবকিছু ট্রাই করি, কোনো কিছু ভালো লাগে না খাইতে।
আমার 50,000 টাকা 50,000 টাকা তো নিয়ে যাবো।
যে এটা একটু ভালো লাগে নি, এটা একটু খাই দেখি, এটা একটু খাই দেখি, ভালো লাগে না কোনো কিছুই।
তুমি এই বাচ্চা তো নাও নাই না?
তো খুদের ভাতের রান্না তো আমাদের সকালবেলা রান্না করে কতদিন হয়ে গেছে, 3 দিন হয়ে গেছে। আমরা আসলে 3 দিন 4 দিন হয়ে গেছে, এবার রান্না করে নাই।
মিম গরম গরম সবার লাগে খাও, দুগা খাইতে পারবা?
হ্যাঁ অল্প দূরে দিও কিন্তু, হ্যাঁ সব এমনি না কি যে কমু, আমার একটু ফল টল খাওয়া দরকার, ফলটা খাইতে পারি ভালো।
খা
কি ফল খাবো?
খাইবা
ডাব ছাড়া কিছু তো ভালো লাগে না, তো ডাব নাই।
তাই একটা নাস্তা করে
ডাক্তার ভালো না, ডাক্তার
যে ঠান্ডা গ্রামে ওই খাইলে তো মা অল্প
না, ডাবের পানি কম খাইব
ডাবের বাদে কয় যে খাইলাম 15 দিন নাকি যেন ইচ্ছা মতো খাইছি। আহারে ঝাল না মো, হ্যাঁ এমনি যে খাইতেছিস তুই। আবদে কুকড়াতে গেছে আজকে। চুল না বান্ধা ছিল, চুল ছাড়া কে আবদে তোমার? কি জাল হয়েছে নি? কি কে কি কইলো জানো? এই যে লবণ হয়েছে।
না, লবণ দিছে না, না খাও, খাইতে পার।
আল্লাহ
এই
ওই নিব
ও খুদের ভাত নিব?
বাচ্চা খাবো
বাড়ির ভত্তার বাড়ি নিয়ে যাবো ছিল বাস মনে করে।
ও আর হচ্ছে জাল দাচ্ছে, এলে ও এখন কান্নাকাটি করবো, জাল দাচ্ছে অনেক। আল্লাহ রে, এ বাবি এটা কেডা আছে? গ্রামে আসার পর আজকে ফার্স্ট মনে উঠলো।
ওয়াও
তাড়াতাড়ি বাজে করে দেখো দেখো দেখো
বাবু ঘরে নাই,
কয়টা বাজে?
দেখো কয়টা বাজে।
9টা প্লাস।
তা তুমি ওঠো, তুমি ওঠো 10টা 11টা বাজে।
7টা বাজে উঠছে দেশে আইসা। তুমি কোন দেশে থাকো?
কবে কবে উঠছো 7টা বাজে?
পরশু দিনও তো 7টা বাজে উঠলাম।
ইস, আর একটু পানি দাও, একটু পানি দাও, একটু পানি দাও।
ইস কি, 11টার দিকে ঘুমাইলে এতক্ষণ কেউ ঘুমায়?
হামু আমার এক হাতে ভাত, হ্যাঁ মা দিচ্ছি, পানি দিচ্ছি।
ঘুম ভেঙে যায় 3টার দিকে।
আমি মাত্র বইলে আসলাম যে উঠে পড়ো, একটু
বললাম তো বেকার ঘুমাইছে, জোর করে ঘুমাইছে।
আমি ওই মুড়ির বাইরটা দে।
খাওয়া দাওয়া করো, গরম করো। তো ডাইরা দিচ্ছে মা, দিচ্ছে। এই যে পানি, এই যে পানি লাগবো না, এই যে পানি আছে, এই যে মা নাও।
বাবু গরম গরম গুলা খা।
খুদে বউ।
খাইতে তো জানা খুদের বুয়া খাইয়া
খানা।
না খাই না, দুই নালা খাইলে। হ্যাঁ ঠান্ডা পানি, আচ্ছা খাইও না ঠান্ডা পানি। হ্যাঁ মা ঠান্ডা পানি। এ বুড়ি খালি না বুড়ি আর? হ্যাঁ
মাম মাম
ওই মানহা খালি না?
সকালে সকালে মাংস জমা করছে, মুরগিতে মাংস জমা করছে।
মাম খাইবা?
আয়
হ্যাঁ মাম খাইবা? কথা কস না কাই, মাম খাবি কিনা কস না কাই? এমনি কিন্তু সবই কয়।
মাংস যাবো করে কেমনে?
ওর মা ও খাওয়াইছে, এমনি কখন মনে আছে।
তো আমরা হলো সাদিয়াদের বাসায় আসছি। কালকে আমি ঘুরে গিয়েছি সাদিয়াদের বাসা থেকে।
আবার আটকে যাবো কথা তাহলে টেবিল দিয়ে লোক দেখে বের করতে হবে।
না, ড্রেসিং টেবিল আর এই টেবিল এক সাইডে জায়গা হইব, এটা আরো মিহি করে সবাই।
তো আজকে আমি হলো গ্রাম দিয়ে একটু লুকাই লুকাই এসি, আর আমার পিছু পিছু চলে আসছে। তো আসার পরে যে সাদিয়া হলো চা দিল, চাটা একটু স্পেশাল, একটু শালির প্রশংসা করলো। হ্যাঁ সে আসলো আশা করে না তার শালি এত সুন্দর চা বানাবে, মানে মশলা জাতীয় চা কিন্তু সবাই আমাদের গ্রামে খায় না, আমার বাড়িতেও খায় না,
হ্যাঁ, প্রশংসনীয় এই চা। রং চায়ের মধ্যে মশলা খায়, দুধ চায়ের মধ্যে মশলা কেউ খায় না,
আমার এই যে শীত আহার পর থেকে
খুব কম খায়, কিন্তু আমরা দেই।
খুব কম মানুষ খায়।
আমি আমি যখন বানাই তখন দেই তো।
ভাইয়ার লেগে যত হ্যাঁ মিষ্টি জিনিস পছন্দ করে।
কিন্তু আমার ভাল লাগে দুধ চায়ের
আর
এই যে জর্দা,
মধ্যেও যদি এত তো খাবো না বই না,
আমার বান্ধবী মিষ্টি জিনিস খায় না, এলাকা আমি আরো ভুলেও মিষ্টি জিনিস স্বাদই না, অনেক কম। আমি জানি ভাইয়া পছন্দ করে,
হ্যাঁ
আমি মিষ্টি জিনিস খাই,
হ্যাঁ আমার মতো।
আমার মিষ্টি জিনিস পছন্দ।
আমার সাদিয়ার ঘর সব উলট পালট হয়ে গেছে।
হ্যাঁ, আমি আইসা তো আমি চিন্তা ছিলাম না আমি কি সাদিয়াকে বাসায় ঢুকতেছি নাকি অন্য কারো বাসায়, মাইন মুন্না দেয়।
ভাবছিলাম যে এবার বান্ধবী বড়লোক মানুষ বিল্ডিং দিব,
পরে নানিরে দেখে
কিন্তু বিল্ডিং এর
কিন্তু এবার বিল্ডিং
আমি চিনছি,
কাজটা ধরতে পারলাম না, ওই সময় নাই আমার।
দেয় নাই।
পরে নানিরে দেখে চিনছি যে না এটা এই বাড়ি।
হ্যাঁ সময় নাই।
ইসি রে আমার ভাই।
ইস, নাটক না, বাইরে সুন্দর হয়েছে না এখন?
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে,
জায়গা হয়েছে চারপাশে, ঘরের মধ্যে জায়গা করছে।
দেখতেও সুন্দর লাগে। আগে মনে হইতো কি কি একটা ইয়ের ভিতরে ঢুকতেছে সাদিয়ার বাসা।
আরে বাড়িতে লোক না থাকলে এমনই কাজকর্ম এগুলো ধরতে হলে ছেলে দরকার, ঠিক না?
এমনই কাজ করতে, মানে কাজ ধরে ছেলেরা, মানে জামাই যখন নিজের ঘর দুয়ার ই করে দেয়। এখন এই যে কইরা দিছে আইয়া
এই যে
দিতে হাত ধরে
হয়ে গেল। আবার 2 বছর একটু লেট হবে তো বাড়ি কাজ ধরতে, বিল্ডিং এর কাজ ধরতে,
পরের বার আইলে আবার এই ঘর দোর সব ভেঙে চুরা।
এই জন্য আর করলো না। এই 2 বছর একটু চলার মতো করে দিয়ে গেল, কারণ এই ঘরটা তো পুরানো, এটা সাদিয়ার শ্বশুরের ঘর, শ্বশুর বানাই দিয়ে গেছিল, সেই ঘরের মধ্যে আইসা থাকছে, আর নতুন করে ঘর উঠায় নাই, এই জন্য একটুখানি পুরান হয়ে গেছে, এদিকে ওদিকে একটু সমস্যা হয়।
আর বাবা মায়ের পুরানো ঘরগুলো বাড়ির ছোট ছেলেরাই পায়।
এই যে মোজা
হুম
তো মামুন মামা ছোট ছেলে না,
মিফতাহুল,
হুম ওই দেখো কতগুলা মোজা পাই গেছে,
আর এই যে কত মোজা, মোজা পাই না খুঁজা, মোজা খালি আড়াই জায়গা।
সাদা মোজা দি।
এ সব স্কুলের মোজা,
হুম
এটা পা দে মুস্কান,
তা আসলাম, আমি আসছি কালকে অলরেডি। আমি কালকে কয় ঘন্টা থেকে গেলাম যে সাদিয়া?
জর্দান মিষ্টি পারফেক্ট
3-4 ঘন্টা থেকে গেছি কালকে।
জর্দার এখন তোর ফল দেওয়া বাকি রয়েছে, কালকে ফল দেওয়া সারতে পাই নাই আমি, তোর
কালকে 7টা বাজে আইছি, 10টা বাজে গেছি।
এমনি
ফল ছিলি নাই এলে আমাদের ফল খাওয়াই নাই দেখলাম।
জর্দা মজা হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ, জর্দার মিষ্টি
তা আমি আসছি এসে তেঁতুল জন্য, আমি তেঁতুল খাইতেছি অলরেডি।
তেঁতুল ভাগ্য
আমি
আমি রাস্তায় উঠছি আর দেখি কি ওই যে এমনে কইরা দেখ সাদিয়া,
ভালো মিম পাইছি একটু আইয়া, ঠিক না? হুম
পিছনে হাত দিয়া।
দূরের থেকে আমি যেমন রাস্তা মাথা বাড়ির উপরে থেকে এখানে অনেক দূর না,
হুম
হ্যাঁ
দেখি এমনে করে ঢুকতাছে দেখ।
কেডা টোকে কেউ না কই আইছে
ও হ্যাঁ,
হ্যাঁ, আমি তো গ্রাম যাইছি, আমি তো কই আসিনি, আমার দেখে নাই তো।
ব্যথা পাইবে না।
ও তো ভিতর দাইছে, ও তো মেইন রোড দায় নাই,
হ্যাঁ কইলাম না, আমার দেখে দেখে আয় হলো দেখছোস, আয় হাত তুললাম না।
আমি তোরা দেখি নাই। রাস্তায় উঠছি দেখি কি এমনে করে ঢুকতাছে
আরে ভাই আইছে আমার বগাল বোনের বগাল আইয়া দেখে
হ্যাঁ
দেলার বাড়িতে,
তুইও আবার এই জায়গায়
তোমার বাইরের নাটক করে তো এতদিন ধরে আহে নাই কি লেগে।
দেলার বাড়িতে এমনে করে ঢুকতাছে, ঢুকা আমি খাইছে দেখো ওই যে কেমনে যায় চিপাদা গেল।
ব্যাগ কলাবরে মিহি,
ও কিন্তু দেখা গেছে আমি এই জায়গায় দাঁড়ায় আছি।
ব্যাগ কলাবরে মিহি
না ও তো আমার দেখে গেছে আমি এখানে দাঁড়ায় আছি, আমার বলে আসবে না
আমার কথা আমি একলা যাবো, আমি আর নিয়ে আম কি লেগে। আমার সামনে মাথা ঘুরে আমার তেঁতুল লাগবে, আমার বাড়িতে তেঁতুল নাই। আমি কই কি ওদের বাসায়, হ্যাঁ কারণ তার শাশুড়ি ই থাকে যে রাখবে, এই জন্য আমি আসছি,
জানে সাদিয়ার বগাল আইলে একটু না একটু পামই। হ্যাঁ আমার শাশুড়ি সবসময় আচার ঘরে রাখি।
এই জন্য আমি তাড়াতাড়ি করে চলে আসছি।
হয়েছে থাম।
আমি তোমার নিয়ে আসুম না তো, আমি সেটা তো তোমার স্বীকার করতেছি।
দেখ চাইয়া দেখ আর মুখ আমি দেখতেছি খাওয়ান লাগানোর খবর নাই।
আমি কি তোমার বলছি তুমি আমার নিয়ে আসলো না কেন? আমি সাদিয়ারে বলছি, আমি তোমারে কোয়েশ্চেন করি নাই ভাই তুমি আমাকে কেন নিয়ে আসলা না, আমি তোমাকে কিছু বলি নাই।
হ্যাঁ তো কেম করে কেম করে তাই না?
সেটা শালি রে বলছে।
না না কেম করে তোমার শালি বেটা তুমি এবার নাটক করো কেন?
ওর একটু খাওয়াই দেন, খাবি না?
না আমি খাব না, না
আনবো আলাদা ফ্রিজ আন।
না ও পছন্দ করে না।
না রে।
কি?
তা আমরা বর্তমানে আছি মাসুদদের বাসায়, আর আমাদের অভ্যাস সবসময় জামাই বউ রাত আর দিন নাই, আর বাড়িতে আসলেই হলো মনে করেন আমরা একটা চাকা মারি, চাকা মেরে রাতে জায়গা আগে যাইতাম, এখন তো রাতে আসতে পারি না, সকালবেলা আসলাম।
আচ্ছা আচ্ছা পাশে সময়
এই টাকা, গুড মর্নিং। তার খাবার কি এই বেড়া? হ্যাঁ ঘরে যামু, দুদিন ধরে দেখতেছি এদিক ওদিক যাইতাছি, তোরা পাইতাছি না,
আমি তো পোলা মানুষের বেডরুমে ঢোকা ঠিক না, তুমি বের হও।
এই লেগে তো আমরা ঢুকতাছি না।
তুমি কি বলছো শুনছো? অবিবাহিত ছেলেদের বেডরুমে ঢোকা ঠিক না, তুমি বের হও।
হ্যাঁ
ওটা এই যে ওটা হইলো যে লক্ষ্মী, সকালবেলা ঝাড়ুই লক্ষ্মী কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ঘরে সকালবেলা তো ঝাড়ুই তো, এটা দিয়ে তো গুড মর্নিং এই দেওয়া উচিত,
সকালবেলা সকাল সকাল তো ঝাড়ু দিতে হয়
বাদাম না সেরা করতে এই দেওয়া দরকার।
তুমি ঝাড়ু আনা ওটাই লক্ষ্মী।
এই এই না এর একটা ঝাড়ু না বাড়িতে আমার বাড়িতে বানাতে কই বুঝলেন? হ্যাঁ কিন্তু আমার বাড়ির মানুষ বোঝে না, এই যে
না, এটা তো যে কত সহজে ঝাড়ু দেওয়া যায় এটা বুঝতে পারে না।
অনেক সহজে ঝাড়ু দেওয়া যায়, কিন্তু উঠান ঝাড়ু দেওয়া যায়।
উঠান।
গ্রামের রাস্তাঘাট, ঢাকার রাস্তাঘাট গুলোতে এগুলো দিয়ে ঝাড়ু দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই বড় ঝাড়ু দেয়, ঝাড়ু দেয়, সুন্দর ঝাড়ু হয়ে যায়।
এরকম ইয়া লাগায় না।
আমি তিনটা বানছি।
তিনটা না, এটা তাড়াতাড়ি হয়ে যায়, মনে করেন বাড়িঘর সুন্দরও থাকে। আমার বাড়িতে বানতে পারে না, একবার মা বাঁধার চেষ্টা করছে, বানতে পারে নাই। ইস, তুই বাড়ির নক্কি দেওয়া উঠছস আজকে তো সকালে সবচাইতে সুন্দর যাইব। হুদা যদি তার ব্যবহার ভালো থাকে, তার ব্যবহারের উপরে আমি কনফিউজ, কিন্তু তার ব্যবহার যদি ভালো থাকে আজকের দিনটা তার সেই লেভেলের যাইব। আয় হে, আমি তোর চিনি না। কি মামার বাড়িতে মামা কি যেন কেমন যেন কয়, মামার কাছে মামার বাড়ির দুঃখ, ও মার কাছে মামার বাড়ির দুঃখ কইলে কি কাম হইব?
মার কাছে মামু বাড়ি খবর করলাম জানা।
হ্যাঁ হে রে, আমি কিন্তু যদি আজকে ব্যবহার ভালো করছ তাহলে আজকের দিনটা তোর সেই লেভেলের যাইব।
তুমি তাহলে খাও।
তো আসার সময় পিঠালা দেখলাম, আমি এটা অবশ্য একটা ট্রাই করব, খায়া দেখি না। এগুলো কত করে ভাইয়া?
5 টাকা।
5 টাকা করে। আর একটু বড় এগুলো না থাকতো, আরো বড়।
ঢাকার গুলা আর একটু ইয়ে হয়, আর একটু বড় হয়, আবার ইয়ে হয়, সুন্দর হয়।
খায় দেখো।
আমি খাবো না।
আমি একটা নেবো, একটা ইয়ার দিয়ে দেবো না, মুস্কান দেবো না।
মুস্কান।
হ্যাঁ, পাপড় ভাজার মতো মুখে দিলেই নাই,
পাপড় ভাজার মতো।
কিন্তু এটা একটু বেশি ভাজা হয়ে গেছে গা, একটু তিতা তিতা লাগে, একটু বেশি ভাজা আছে। আর একটু মজা লাগে তো আমি জানি, কিন্তু এটা একটু
মজা লাগে অনেক ডিমের পিঠা।
না মাসুদ বুঝলি, মুস্কানটা দিবা, আমি তো খাবো না।
ভাজা বেশি হয়ে গেছে।
কুদ্দুস আবার খাবি কিনা কে জানে।
কুদ্দুস কেটা?
গেছিলাম আমি তোর আনতে লেগা, বুঝলি,
আমি ভাবছি এই গ্রামে একমাত্র আমি লেট করে ঘুম থেকে উঠি, কিন্তু আমার থেকে বড়টা মাসুদ।
কারণ মাসুদ যে লেভেলের তুমি ওই লেভেলেরই।
দুজন বাদামি,
ও আমি কই নাই কে, ওই যে মাসুদ কইছে, আমি কই নাই কিন্তু।
আমরা দুজন বাদামি খালি ঘুরে ঘুরে খাই, আমার কাম কি খালি ঘুমাই।
হ্যাঁ, আমি কিন্তু কই নাই, আমি শুধু কইছি তোমরা দুজন এক জাতেরই। কি জন্য কইছি কও?
লেভেল কইছে যা কোনো
লেভেল ওইটাই মানে জাত না, সরি লেভেল। কারণ এই শীতের দিনে ওদের জন্য আর কি কাজটা রয়েছে
না, এখানে ওর আর আমার লেভেল তো অনেক আলাদা।
ভাই, ওই লেভেল না তো, ঘুমের লেভেলের কথা বলছি।
ও অবিবাহিত, আমি বিবাহিত।
ওটা তো ঘুমের লেভেলের কথা কইছি। ইস, এই এখন ওটা বিয়া করলে তোমার লেভেল আয় হতে রে, আর কি আছে বাকিটা? এটা কত একটা বউ নাই ওর, একটা বউ নাই, ও চাইলে দুই তিনটা বিয়া করে তোরে।
হ্যাঁ, এই গাছটা কাগজ জায়গায় পড়ছে, দেখ কবে সাদিয়া গো জায়গায় পড়ছে রে।
কোন গাছটা? ইস, নারকেল গাছ
নাসির মামা কইলে নি পারলে তো না।
তো, ওই যে নারকেল আছে তো সাদিয়া গো জুনা, ওই যে দেখো, ওই যে এসব সাদিয়াদের, ওইটা দেখছি আমি, ওই দেখো ওই পাশে যত আছে সবই সাদিয়াদের করছে।
এই দেখো, এই যে এই গাছটা সুন্দর।
কিন্তু এই সমস্ত গাছে মানুষ লাগে বুঝছো উঠতে, মানুষটাই নাই, মানুষেরই আকাল।
আর শীতের দিনে মানুষ খেয়ে উঠো গাছ ডাব গাছ, বিশাল গাছ।
এই আমি আনছি।
এই দেখো রান্না করতেছে, দেখো
হ্যাঁ এই দেখ আমার হাতে পিঠা,
কারেন্ট নাই, অন্ধকার।
মাছের ধরে চুনা লাগাই খাওয়াইছি।
অন্ধকার হয়ে গেল এই সাইড।
Thank you.
হ্যাঁ
আমার এই সব পিঠা খাইতে মন চায় না।
এই সাইড দিয়ে একটা জানলা কাটবি না? এই বেটা, এখান থেকে একটা ছোট জানলা কাটবি না?
আমি একটুখানি ট্রাই করে দেখলাম যে কেমন লাগে দেখি। আর জানলাটা কি করবো, ওদিক দিয়ে যাইবো, লাইট আছে না?
তো এই সাইড তো অন্ধকার হয়ে গেল না? দিনের বেলা যদি লাইট জ্বালাই গ্রামে তাও কেমন মানুষের।
অন্ধকারে রান্না করতেছে, দেখছো?
এই দেখ, দেখছেন? এই দেখ কোন উপকার কে করে দেখছো? এটা তোর দুলাভাই কিন্তু আইয়া দেখে গেল ওই যে ওদিক লেকচার দিতেছে, এটা একটা জানলা হয়তো। আর যার কামের জিনিস সেদিন ঠিক এই অন্ধকার দেখা যেতেছে, আই একটা লাইট লাগাই দিল।
এই সাইড দিয়ে একটা ছোট জানলা দিলে সুন্দর হতো না? হ্যাঁ, এটা সাদা দিলেও হতো।
পেঁয়াজ পুড়ে যায় না?
আরে তো বোকা, এই জন্য তো বুঝিস না তোর মূল্যটা বেশি, কিন্তু ওরা হিংসা করে তোর মূল্য বেশি দেখে।
দিনের বেলা আলো জ্বালাইতে ভালো লাগে না।
হুম হুম
তাই না, গোড়া করে শুয়ে পড়ে।
কি রান্না করবি? পাঙ্গাস মাছ?
মাছ
এই ঘর হচ্ছে গিয়া আমার নানা বানায় গেছে,
আল্লাহ রে, আজকে পাঙ্গাস মাছ রান্না করবো সাদিয়া।
শাক ভাজি ভর্তা বানাই না।
বাবারে মশলার
রিকভার করে থাকতেছে মামু।
এটা কি রে?
লতা, আমাদের অর্ধেক স্পাইডারম্যান।
আমরা আবদের রাইখাই কিন্তু আর সাদিয়া খেলাধুলা করতেছিল।
আসসালামু আলাইকুম লতা আপা, ভালো আছেন?
হ্যাঁ ওই যে লতা আমার কোলার মা। তুমি কার সাথে আসছো আবদিয়া?
আপনার ছেলেটা কোথায় আছে? ভালো আছে?
তুই যে গেলাম
তুমি কার সাথে আসছো?
আপনার ছেলেটাকে নিয়ে আসবেন না একটু কোলে করে?
এ আবদিয়া, তুমি কার সাথে আসছো? আম্মু এদিক তাকাও, এদিক তাকাও। ওটা গড়ি, এটা লাগবে না, ওটা আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো। শোনো, তুমি কার সাথে আসলাও?
ওই যে ইয়া শাইন ভাই আছে।
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
মাছ তো না, মাছ দিলে আমি খাইতে দিই।
তো মাংস কোডা বাসা একদম পরিষ্কার করা শেষ। এখন হলো মা হলো মাংসটা চড়াইছে।
ফ্রিজে থুইছি কালকে।
আজকে সারাদিন পর মা হলো আজকে রান্না করে আসছে।
ইলিশ মাছ
সকালবেলা মা করছে, মা বাইরের কাজ করছে। তারপরে মাংসটা আমরা বাইসে দিছি, ভাবি কুইটা দিছে, এখন মা হচ্ছে রান্না করতেছে। এক মাংসের পিছনে কত মানুষ রাগ। তো এখানে হলো পেঁয়াজ কইরা মা হলো আদা রসুন দিয়ে দিছে, গরম মশলা
আরে তাহলে পিঠা খুঁজি না পিঠা
পিঠা আছে, পিঠা তুই আবার জাল দিছি, তুই আবার জাল দিছি।
দিছো? হ্যাঁ গরম মশলা ইও দিয়ে হয়েছে, এলাচ।
পিঠা দিয়েছিলাম
অনেকেই আমাদের মশলা দেওয়া নিয়ে অনেকেই কোশ্চেন করেন, গ্রামে আসলে অত ধরনের মশলা খায় না, আপনারা যে অনেক ধরনের মশলা দেন না।
সবই দিছি, গরম মশলা সবই দিছি।
ঢাকায় তো আরো অনেক ধরনের অন্য অন্য মানুষ মনে করো অনেক জয়ফল জ্যোতি আরো যে কত ধরনের মশলা থাকে সবই দেয়, কিন্তু আমাদের এলাকায় এবং কি আমরা নিজেরাও ঢাকায় থাকলেও আমরা অত বেশি ময় মশলা খাই না বা দেই না।
টাকা
বড় আপু দেয়, আসতে বেশি দেও না লাগে। আমাদের বড় আপু আবার অনেক ধরনের মশলা দিয়ে রান্না বান্না করে।
কতদিন
এটা মাংস রান্না করবে তোমার নানু? হ্যাঁ।
আমার তা না কি করছো? আরে মায়ের কইছি কি আমি মাইকা দিম না, আমার এটা কথা মনেই নাই। দেখি তুমি খাও, আমি এখান থেকে নিয়ে খাই একটা। খারাপ না, মোটামুটি ভালো। গ্রামের মাটির চুলায় মাংস রান্না, মানে হাঁসের মাংস রান্না বা মুরগির মাংস রান্না অনেক বেশি মজার হয়। আর অনেকে আমার খাবার দাবার নিয়ে অনেক কোশ্চেন করেন যে গ্রামে গেলে সব খাবারই তো খান। গ্রামের খাবার আসলে অন্যরকম মজা। এই দেখতে পাচ্ছেন আমাদের হাঁসের মাংস রান্না করা হয়েছে, রান্না না মানে মাত্র কষানো হয়েছে।
হ্যাঁ, মারাও করবো না। হেনে থাকলাম না, হাতে বা 14 দিন।
আর এই কষানো মাংসটা আমার অনেক বেশি পছন্দের। এমনি রান্না করলে আমি ওটা খাই না, এমনি তোমার খাইতে ইচ্ছা করে না। ভাবলাম একটু কষানো মাংস খাই, খাই দেখি একটু ভালো লাগে কিনা।
এই।
তো এইখানে শুধু আমার জন্য না, এখানে সবার জন্য রাখা হয়েছে। আমাদের বাড়ির অনেকেই হলো এই কষানো মাংসটা পছন্দ করে।